আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি শহিদুল ভাইয়ের দোকানে। তো শহিদুল ভাইয়ের দোকানে কি কি আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমার সাথে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাজিগার পাখি, অসংখ্য মিউটেশনের পাখি আছে এখানে। এখানে লুটিনো মিউটেশনের পাখি আছে, দেখতে পাচ্ছেন রেড আই, আর একটা ক্লাসিক দিয়ে রাখছে এখানে। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখানকার খাঁচাটা ফাঁকা দেখলাম আমরা। এখানে কিছু ফিন্স পাখি আমরা দেখতে পাচ্ছি, এক জোড়া ফিন্স এখানে আছে, এটা জেব্রা ফিন্স। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। এখানে এক জোড়া জাবা আছে, দেখতে পাচ্ছেন সিলভার জাবা। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন নাম্বারে ফোন দিবেন। আর লোকেশনটা হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে তালবাগ। তো এনাম মেডিকেলের সামনে এসে ফোন দিলেই হবে, বা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে, সমস্যা নেই। ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে ককাটেল দেখতে পাচ্ছেন একটা লুটিনো, একটা হচ্ছে পাইট। লুটিনোটা চাওয়া হচ্ছে 3000 টাকা, পাইটটা চাওয়া হচ্ছে 2500 টাকা। তো খুবই কম প্রাইজের মধ্যে আপনারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন। কেউ যদি পেয়ারটা নেন অবশ্যই 4500 টাকার মধ্যে পেয়ারটা সুন্দরভাবে নিতে পারবেন। এখানে এক জোড়া অ্যালবিনো বাজিগার আছে, অ্যালবিনো বাজিগারের দাম হচ্ছে মাত্র 1200 টাকা। চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসেন, এসে যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই কম দাম রাখা যাবে। এখানে অসংখ্য বাজিগার পাখি আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। এখানে এক জোড়া পাইড আপনার ককাটেল আছে, গ্রে ককাটেল। এই ককাটেলটা লুটিনো ফেস দেখা যাচ্ছে। এই ককাটেলের জোড়াটা চাওয়া হচ্ছে 5000 টাকা, রানিং পেয়ার। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে এক জোড়া পাইট বাজিগার আছে, দেখতে পাচ্ছেন সেম কালারের মোটামুটি পাইট। তো এই পাইটের জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র 1000 টাকা চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এক জোড়া বাজিগার আছে, দেখতে পাচ্ছেন ক্লাসিক মিউটেশনের। এই বাজিগারের জোড়াটা চাওয়া হচ্ছে 800 টাকা। কারো প্রয়োজন হলে অবশ্যই নেবেন। এটা কিন্তু রানিং পেয়ার, কারো দেখতে পারলেন খুবই অ্যাক্টিভ পেয়ার। এখানে এক জোড়া দেখা যাচ্ছে রানিং পেয়ার, এই জোড়াটাও চাওয়া হচ্ছে 800 টাকা। খুবই কম প্রাইজের মাধ্যমে আপনারা নিতে পারবেন, খুবই কম দাম। এখানে এক জোড়া আছে সেম কালারের, ডিম পাড়ার মোডে আছে, দেখতে পাচ্ছেন। এই জোড়াটা চাওয়া হচ্ছে 900 টাকা। আর এখানে ডায়মন্ড ঘুঘু আছে, দেখতে পাচ্ছেন রানিং ডায়মন্ড ঘুঘু। এই রানিং ডায়মন্ড ঘুঘুগুলো চাওয়া হচ্ছে প্রতি জোড়া মাত্র 1100 টাকা, 1100 টাকা, অর্থাৎ 1100 টাকা। এই খাঁচায় কিছু নাই, খাঁচা ফাঁকা। এখানে দেখুন ব্রিডিং সেট আপ একটা আছে ক্লাসিক মিউটেশন, এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র 800 টাকা। অনেক সুন্দর পেয়ার, মাত্র 800 টাকায় নিতে পারবেন। এখানে এক জোড়া আছে, এটাও রানিং পেয়ার, এটাও 800 টাকা চাওয়া হচ্ছে। খুবই কম দামের ভিতরে ভালো জিনিস আপনারা নিতে পারবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে র্যাম্বো এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন। এই র্যাম্বো পেয়ারটা মাত্র 1500 টাকা চাওয়া হচ্ছে। অরিজিনাল র্যাম্বো পেয়ার, দেখুন অনেক সুন্দর, ডিম পাড়ার মুডে আছে। মাদিটা পাতিলে ঢুকতেছে, দেখতেছেন, ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অবশ্যই দ্রুত ডিম পেড়ে দিবে। এখানে এক জোড়া ডায়মন্ড আছে, মাত্র 1200 টাকা চাওয়া হচ্ছে ডায়মন্ড জোড়াটা। অনেক সুন্দর জোড়া, মাত্র 1200 টাকা। এখানে এক জোড়া লুটিনো আছে, ডিম পাড়ার মোডে আছে মাদিটা। এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। কারো প্রয়োজন হলে আপনারা কিন্তু এখান থেকে সেট আপ সহকারে নিতে পারবেন। এখানে সেট আপ তৈরি করা হচ্ছে, তো আমরা সেট আপের ভিডিও আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব, নেক্সট পার্টে। এখানে দেখুন ব্লু কালারের কিন্তু আপনাদের ক্লাসিক মিউটেশন ডিমের মুডে আছে, দেখতে পাচ্ছেন। এই জোড়াটা 900 টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া আছে, এই জোড়াটাও 900 টাকা চাওয়া হচ্ছে। এটা স্পেঞ্জেল পাখি, অনেক সুন্দর পাখি, দেখতে অনেক কালারফুল, প্লেফুল, দেখতে পাচ্ছেন। এখানে তো লুটিনো দেখছেন। এখানে সেট আপটা দেখুন, অনেক সুন্দর কিন্তু সেট আপ। দোকানের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বন্ধুরা, যারা পাখি কালেকশন করতে চান অবশ্যই শহিদুল ভাইয়ের নাম্বারে আপনারা ফোন দিবেন। ফোন দিয়ে তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা তার দোকানে আসবেন, এসে দরদাম করে জিনিসপত্র নিয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, ধন্যবাদ। Bye bye, tata.